দিল্লি বিশ্ববিদ্যালয়ের আত্মারাম সনাতন ধর্ম কলেজের ছাত্রী স্নেহা দেবনাথ গত 7 জুলাই থেকে নিখোঁজ। শেষবার তাকে দেখা যায় সিগনেচার ব্রিজ সংলগ্ন যমুনা নদীর ধারে, যেখানে সিসিটিভি ক্যামেরা ছিল অচল। ত্রিপুরার সাবরুমের বুরালি গ্রামের বাসিন্দা স্নেহার বাবা প্রীতিশ দেবনাথ একজন অবসরপ্রাপ্ত সেনা। পুলিশের নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ হয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কাছে ভিডিও বার্তায় সাহায্যের আবেদন জানান। তিনি বলেন, "আমার মেয়েকে উদ্ধারে দয়া করে সহযোগিতা করুন। 72 ঘন্টা পেরিয়ে গেলেও কোনো বিশেষ অনুসন্ধান শুরু হয়নি। পরিবারের প্রশ্ন, এটাই কি রাজধানীতে ছাত্রছাত্রীদের নিরাপত্তা? স্নেহার সন্ধানে কেন্দ্রীয় ও রাজ্য প্রশাসনের জরুরি পদক্ষেপ এখন সময়ের দাবি।
গত 4 দিন ধরে পুলিশ ম্যাকবুকটা ওপেনই করতে পারছে না। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি যেভাবে বলুন ওকে ওই ম্যাকবুকটাকে ফরেন্সিক ল্যাবে গিয়ে খুলিয়ে দিতে। ওরা এখনও ফরেন্সিক ল্যাবে যায়নি। আপনার কাছে রিকোয়েস্ট, ওর ল্যাপটপটা খুলিয়ে দিন, কিছু না কিছু এটাতে পাবো আমরা। না ওর কোনো কিছু হদিশ পাওয়া যাচ্ছে। Please sir, help me. आपसे बहुत विनती करता हूँ एक बाप के नाते। मैं त्रिपुरा का हूँ, इसलिए त्रिपुरा के नाते आपसे मैं रिक्वेस्ट करता हूँ, सीपी जी, प्लीज़ इनिशिएटिव लीजिए और मेरा कुछ तो कुछ हेल्प कर दीजिए प्लीज़, जितना हो सके प्लीज़। उस लैपटॉप अगर खुल जाता है तो मेरा बेटी का कुछ मिल सकता है। ये मेरा आपसे विनती है, निवेदन है, প্লিজ হেল্প করুন আমাকে একটু।